সো গাইস, আজকে আমি যাচ্ছি শোরুমে, ঠিক আছে? আমার গাড়ির পয়সা মিটাতে যেতে হবে, ওখানে অনেক টাকা পাই আমার কাছ থেকে। ডাউন পেমেন্ট কম করেছিলাম, বাট এখন আমি পয়সাটা দিতে যাব, বাকি যে পয়সাটা পেতো। ভিউ তোমরা এনজয় করতে থাকো গাইস। আজকে ওয়েদারটা হেভি লাউডলি প্রায়, ঠিক আছে? দেখা যাক, সামনেই ওখানে পুলিশরা থাকে, তো ও পুলিশ পুলিশকে উড়িয়ে দিয়ে চলে যাবো বা। ঠিক আছে, একটা টান মারি, অনেকটাই প্রায় যেতে হবে আমাদেরকে। তো আমি এখন যাচ্ছি মেচোগ্রাম শোরুম, ঠিক আছে? আমাদের এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূর। হ্যাঁ, এরকম করে লাগবে।